আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। এই বিল্ডিংটিতে যেইভাবে ভুল করা হয়েছে এরকম ভুল আপনার হয়নি তো? সাবধান, এই ধরনের ভুল হয়ে থাকলে পুরো বিল্ডিং আপনার ভেঙে ফেলতে হবে অথবা আপনার বড় একটি ক্ষতি হয়ে যেতে পারে। কি সেই বিষয়টি একটু সময় নিয়ে দেখুন, আশা করি আপনার উপকারে আসবে, কাজেই আসবে। একটু লক্ষ্য করুন, আপনাদের দেখাচ্ছি এই বিল্ডিংয়ের যেইভাবে প্রথমে চৌক দেওয়া হয়েছে সেভাবে আপনার বিল্ডিং আপনার বাড়িতে এরকম করেনি তো কন্ট্রাক্টর। দেখাচ্ছি একটি বিষয়, মন দিয়ে একটু খেয়াল করুন। এখানে যে একটি ঘর থেকে বিল্ডিংয়ের যে দেয়ালটি রয়েছে এখানে কতটুকু গ্যাপ রয়েছে আপনাদের দেখাচ্ছি। আমি গ্যাপটি খুবই সুন্দরভাবে দেখাবো, একটু খেয়াল করুন। এখানে কথা ছিল যে বিল্ডিংয়ের প্ল্যান রয়েছে, ড্রয়িং রয়েছে, সেই ড্রয়িং প্ল্যান অনুসারে এই ঘর এবং বিল্ডিংয়ের যে দেয়ালটি রয়েছে এখানে এতটুকু জায়গা থাকার কথা ছিল। এখানে একটি 4 ফিট একটি বারান্দা থাকবে, এখানে টয়লেটও থাকবে। কিন্তু যে গ্যাপটি রয়েছে এই গ্যাপটি এতটুকুই থাকার কথা ছিল সব কমপ্লিট করার পর। কিন্তু মিস্ত্রি ভুলবশত বিল্ডিংয়ের চৌত আপনার আর 4 ফিট রাস্তার দিকে চলে যেত, সেই 4 ফিট রাস্তার দিকে না দিয়ে সে এদিকেই বাড়িয়ে ফেলেছে। তো এখন বাড়ানোর পর বলতেছে এটা করার জন্য এখানে নাকি যে একটি বসত ঘর রয়েছে, অনেক সময় দেখবেন একজন মানুষের একটি ঘর থাকে, সেই ঘরটিতে বসবাস করে যখনই বিল্ডিং কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত। কিন্তু এখন বারান্দা বা টয়লেট দিতে গিয়ে এখানে যে ঘরটি রয়েছে এই ঘরটি এখন ভেঙে ফেলতে হবে। তাহলে এই ভুলটি কেন করা হলো? যদি আপনার জায়গা না থাকতো তাহলে কোনো সমস্যা ছিল না। এই জায়গা রয়েছে, আপনার রাস্তার দিকে জায়গা রয়েছে, সেটিও আপনাদের দেখাচ্ছি আমি। একটু খেয়াল করলে আপনি পাবেন এটা কিন্তু সামনের সাইড রয়েছে, এই সামনের সাইডে কিন্তু জায়গা রয়েছে প্রচুর পরিমাণ। আর এই জায়গায় যদি আপনি 4 ফিট এই বিল্ডিংটি যদি আরও পিছনে নেওয়া হতো, এই যে যেখানে দাঁড়িয়ে আছে লোকগুলো এদিকে যদি নিয়ে আসতো তাহলে কিন্তু এই সমস্যাটি ঘটত না। এখন বাধ্য হয়ে মালিক কন্ট্রাক্টরকে বলছে যে পুরো বিল্ডিং ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে আপনার টাকা দিয়ে আপনার মজুরি দিয়ে এই বিল্ডিংটি পুনরায় কমপ্লিট করে দিতে হবে, অন্যথায় আপনার যে ইঞ্জিনিয়ারের প্ল্যান রয়েছে সেটি আপনি কেন ভুল করলেন অথবা আমাকে কেন বোঝালেন না।
যদি আপনার বেলায় এরকম হয়ে থাকে, তাহলে আপনার জায়গা যদি না থাকে তাহলে প্রয়োজনে বিল্ডিং শর্ট করুন, অথবা জায়গা থাকলে সেই জায়গাটুকু অবশ্যই আগে আপনাকে খেয়াল রাখতে হবে যে কোথায় যাচ্ছে, বিল্ডিংয়ের প্ল্যানে কী রয়েছে, ড্রয়িংয়ে কী রয়েছে এবং সেই জায়গাটুকু পরবর্তীতে হবে কি না, সেটি অবশ্যই আপনাকে প্রশ্ন করতে হবে। অনেক সময় তারা কন্ট্রাক্টররা, মানে আমাদের মতো কন্ট্রাক্টররা যারা রয়েছে তারা, আমি বলি না আমি একজন বড় কন্ট্রাক্টর, কিন্তু কাজ করার সময় এই ভুলগুলো কখনো করা যাবে না। এই ভুলগুলো করলে কিন্তু কখনো আর ঠিক করা সম্ভব নয়। প্রয়োজনে একবার জায়গায় মালিককে বারবার বোঝান যাতে এরকম ভুলটি না হয়ে থাকে। এই যে দেখতেছেন আপনাদের আবারও আমি দেখাচ্ছি, এই গ্যাপটি কিন্তু এখানে পুরোপুরি আরও 4 ফিট এদিকে আসার পরও এইটুকু জায়গা থাকার কথা ছিল। আর যদি সেই জায়গাটুকু আপনার না থাকে তাহলে মালিক পক্ষকে কন্ট্রাক্টর বোঝাতে হবে অথবা মালিক কন্ট্রাক্টরকে বোঝাতে হবে। প্রয়োজনে ইঞ্জিনিয়ার অবশ্যই অবশ্যই শুধু প্ল্যান করে বসে থাকলে হবে না, ইঞ্জিনিয়ার এনে সরাসরি প্ল্যান দেখিয়ে কাজগুলো আপনি নিজে বুঝে নিন। যতক্ষণ পর্যন্ত না আপনার কাজ আপনি নিজে বুঝে করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার সমস্যা থেকেই যাবে। কেন লক্ষ টাকা।